Hello welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা এনবিইউ ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো তাদের ফার্স্ট সেমিস্টার মেজর পেপার যে বেঙ্গলি রয়েছে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব। সিলেবাসের মধ্যে থেকে তোমাদের কি কি বিষয় নিয়ে পড়তে হবে সব কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে শুধুমাত্র আলোচনা করবো আমি, ঠিক আছে? ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিই যে তোমরা যারা যা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, যোগাযোগ করতে চাইছো, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number, যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স কি কি রাখা হয়েছে সেটাও বলে দিচ্ছি। মেজর কোর্সের স্টুডেন্টের জন্য রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন আর মাইনর কোর্সের স্টুডেন্টদের জন্য রয়েছে সিক্স নাইনটি নাইন। এই কিন্তু তোমাদের কোর্স ফি রাখা হয়েছে। আর তার সঙ্গে তোমরা যদি আমাদের কোর্সে অ্যাডমিশন নাও কি কি সুবিধা তোমরা পাচ্ছ সেটাও বলে দিচ্ছি। এখানে তোমরা পেয়ে যাবে লাইভ ক্লাসেস, তার সঙ্গে রেকর্ডেড ক্লাসেস, তার সঙ্গে হাই কোয়ালিটি নোটস, আরেকটা হচ্ছে তার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন কিন্তু তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছ। এতগুলো সুবিধা একসাথে পাচ্ছ। তার সঙ্গে আরেকটা সুখবর তোমাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা নিজস্ব ওয়েবসাইট, তার সঙ্গে একটা অ্যাপ লঞ্চ করা হয়েছে। ওয়েবসাইটটা যে আছে সেটার নাম হচ্ছে W W dot Pistical dot com, আর অ্যাপটা যে রয়েছে তাকে উপরের লোগোটা দেওয়া আছে পিস্টিক্যাল এডুকেশন। যে প্লে স্টোরে গিয়ে কিন্তু সার্চ করলে পরে তোমরা এই আমাদের এই অ্যাপটা পেয়ে যাচ্ছ, যেখানে দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের পড়াশোনার বিভিন্ন বিষয়ে ক্লাস, তারপরে নোটস পত্র, সাজেশন সবকিছু কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? এতটুকুনি ইনফরমেশন জানার ছিল, আমি এখন আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। প্রথমে বলেছি আজকে কিন্তু তোমাদের আমি সিলেবাস নিয়ে আলোচনা করব, তোমাদের সিলেবাসে কি কি বিষয় রয়েছে, কোন কোন জায়গা থেকে তোমাদের পড়তে হবে। দেখো তোমাদের সিলেবাস যে আছে সেই সিলেবাসের টাইটেলটা রয়েছে যেটা বলা হচ্ছে শিরোনাম, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন আর মধ্যযুগ যে রয়েছে তার সংক্ষিপ্ত পরিচয়। মানে এখান থেকে তোমাদের পড়তে হবে প্রাচীন আর মধ্যযুগের সংক্ষিপ্ত কিছু পরিচয়। এখন এখান থেকে কি কি পড়বে এক এক করে আমি বলছি। তোমাদের যে পেপার রয়েছে এই পেপার তোমাদের দুটা পেপার আছে, ঠিক আছে? মেজরের দুটা পেপার রয়েছে, প্রথমার্ধ রয়েছে একটা, আরেকটা রয়েছে দ্বিতীয়ার্ধ। এটা দ্বিতীয়ার্ধটা পরের থেকে বলবো। প্রথমে প্রথমার্ধতে তোমরা কি কি পড়বে সেটা বলে দিচ্ছি। দেখো প্রথমে চলে আসছে সাহিত্যের ইতিহাস। এখান থেকে তোমাদের রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস, যুগ বিভাজন সংক্রান্ত ধারণা, মানে যুগকে কটি ভাগে বিভক্ত করা রয়েছে, কি কি, এই সমস্ত ধারণা কিন্তু তোমাদের পড়তে হবে। তারপর কি কি পড়তে হবে এখান থেকে চর্যাপদ পড়তে হবে, আবিষ্কারক, পুঁথি পরিচয়, রচনাকাল, ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে চর্যাপদের, এই কিন্তু তোমাদের পড়তে হবে। তারপর দেখো তিন নম্বর রয়েছে কোষ গ্রন্থ, যেখানে আমরা দেখব সুভাষিত রত্নকোষ যে রয়েছে, সুদৃষ্টক কর্ণামৃত, এটা কিন্তু তোমাদের পড়তে হবে। তারপর রয়েছে তুর্কি আক্রমণ, যেখানে আমরা দেখব সময়, তুর্কি আক্রমণের যে সময় রয়েছে, কোন সময় হয়েছিল, কারণ, বাংলা সাহিত্য সংস্কৃতিতে কতটা প্রভাব পড়েছিল, এটা কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তারপর দেখো পাঁচ নম্বরে বলছে কি শ্রীকৃষ্ণ কীর্তন, এখান থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারক, পুঁথি পরিচয়, খণ্ড বিভাজন, ঐতিহাসিক গুরুত্ব, এটা কিন্তু তোমাদের পড়তে হবে কাব্য থেকে। মানে পুরো ডিটেলসে বলে দিচ্ছি কি কি বিষয় তোমাদের পড়তে হবে। তারপর দেখো অনুবাদ সাহিত্য থেকে কি পড়তে হবে তোমাদের? কৃত্তিবাস ওঝা যে রয়েছে, মালাধর বসু, তারপরে শ্রীকর নন্দন শ্রীকর নন্দন, তারপরে কবীন্দ্র পরমেশ্বর, কাশিরাম দাস, তাদের যে বিভিন্ন অনুবাদ সাহিত্য রয়েছে সেই জায়গাগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তারপর দেখো তোমাদের রয়েছে মঙ্গল কাব্য, যেখান থেকে তোমাদের পড়তে হবে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, ঠিক আছে? মনসা মঙ্গলের থেকে আবার রয়েছে বিজয়গুপ্ত, তন্ত্র বিভূষণ, তারপরে রয়েছে আহ জগজীবন ঘোষাল। এই মনসা মঙ্গল, এদের লেখা মনসা মঙ্গল কাব্যগুলো তোমাদের পড়তে হবে। তারপরে রয়েছে চণ্ডীমঙ্গলের থেকে মুকুন্দরাম চক্রবর্তী যে রয়েছে তার লেখা চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। তারপর দেখো রয়েছে ধর্মমঙ্গলও রয়েছে, যেখানে ঘনরাম চক্রবর্তীর লেখা যে ধর্মমঙ্গল কাব্য সেটা তোমাদের পড়তে হচ্ছে। তারপরে রয়েছে অন্নদা মঙ্গল, অন্নদা মঙ্গল যে রয়েছে এখানে ভারতচন্দ্র রায়ের গুণাকার যে রয়েছে তার লেখা অন্নদা মঙ্গল কাব্য, সেই জায়গাটা কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তারপর দেখো কি রয়েছে এখানে, তারপর দেখো বলছে অন্নদা মঙ্গল থেকে আবার ভারতচন্দ্র রায় গুণাকার, ও সরি একটা টপিক দুবার দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই জায়গাটা তোমরা একটু ঠিক করে নেবে। এই কটা পড়তে হচ্ছে তোমাদের এখান থেকে। তারপরে দেখো কি আছে, চৈতন্য জীবনী গ্রন্থ, এখান থেকে বৃন্দাবন দাসের লেখা যে চৈতন্য জীবনী গ্রন্থ, তারপরে কৃষ্ণদাস কবিরাজের লেখা যে চৈতন্য জীবনী গ্রন্থ, সেখান থেকে কিন্তু পড়তে হচ্ছে। তারপর আছে কি, তারপর রয়েছে আরাকান রাজসভার সাহিত্য, যেখানে আমরা দেখব দৌলত কাজী, সৈয়দ আলাউল, এদের যে সাহিত্যগুলো রয়েছে এই সাহিত্যগুলো কিন্তু পড়তে হবে। তারপর দেখো দ্বিতীয়ার্ধ, আমি প্রথমে বলেছি তোমাদের দুটা পেপার কিন্তু রয়েছে এখানে। দ্বিতীয়ার্ধ তোমাদের কি পড়তে হবে, পদাবলী যে সাহিত্য রয়েছে এই জায়গাটা থেকে কিন্তু তোমাদের পড়তে হচ্ছে সেকেন্ড পেপারে। সেখানে কি সেখানে কি কি আছে, সেখানে আছে বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলী থেকে চৈতন্য পূর্ববর্তী, তার সঙ্গে পরবর্তী যে কবিরা রয়েছে সেই কবিদের রস পর্যায় ভিত্তিক আলোচনা, চণ্ডীদাস, বিদ্যাপতি, তারপর জ্ঞান দাস, সেখানে হবে গোবিন্দ দাস, স্পেলিংটা একটু ঠিক করে নেবে, গোবিন্দ দাস, এদের লেখা বৈষ্ণব পদাবলী পদাবলী যে রয়েছে সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তারপর দেখো শাক্ত পদাবলী তোমাদের পড়তে হচ্ছে, সেখান থেকে রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্যের যে শাক্ত পদাবলী রয়েছে, যে পদগুলো রয়েছে সেগুলো তোমাদের পড়তে হচ্ছে। আরো রয়েছে আগমনী, বিজয়া, তারপরে ভক্তের আকুতি, পর্যায় ভিত্তিক আলোচনা কিন্তু তোমাদের পড়তে হবে। মানে এগুলো যে বিভিন্ন শাক্ত কবিরা রয়েছে তাদের যে সমস্ত আর কি বিভিন্ন শাক্ত পদাবলী রয়েছে সেই জায়গাগুলো কিন্তু পড়তে হবে। নামগুলো কিন্তু এখানে মেনশন করে দিয়েছে তোমাদের, ঠিক আছে? এর বাইরে কিন্তু আর পড়তে হচ্ছে না। তো এই ছিল আজকে তোমাদের সিলেবাস। খাতার মধ্যে তোমরা একটু লিখে নেবে সিলেবাসে, তাহলে কি তোমাদের পড়তে সুবিধা হবে, ঠিক আছে? আজকের আলোচনার বিষয় আমার এতটুকুই ছিল। এর পরের ক্লাস থেকে তোমাদের যে সিলেবাসে বিভিন্ন টপিকগুলো রয়েছে সবগুলো নিয়ে কিন্তু পার্টে পার্টে আমি ক্লাসে আলোচনা করবো। অবশ্যই তোমরা প্রত্যেকটা ক্লাস পরপর দেখার চেষ্টা করবে। তাহলে আজকের আলোচনার বিষয় আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.